আপনি যে যে অবস্থায় আছেন, আপনি তার উপরে না দেখিয়া নিচের দিকে ফলো করেন, তাহলেই দেখবেন আপনি সুখী মানুষ। আপনি যদি সুখী হতে চান তাহলে উপরের সিঁড়িতে না, নিচের সিঁড়িতে চোখ রাখুন, তাহলে আপনি সুখী হতে পারবেন। কারণ কি জানেন ভাই, এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী সুখী না, সবার ভিতরে ফাফর আছে, অস্থিরতা আছে, অপ্রাপ্তি আছে। পরিপূর্ণ প্রাপ্তি, পরিপূর্ণ সুখ বলতে এই পৃথিবীতে নাই। পরিপূর্ণ সুখ রাখছে আল্লাহ একমাত্র জান্নাত, আর পরিপূর্ণ দুঃখ রাখছে আল্লাহ একমাত্র জাহান্নামও। এই দুনিয়ার মাঝে কোনো কিছু পরিপূর্ণ না, সব কিছু অপূর্ণ রয়ে যাবে। দেখেন না, যে ছোট সে সে তাড়াতাড়ি বড় হতে চায়, আর যেই বড় হ্যাঁ তাড়াতাড়ি ছোটো, হ্যাঁ কয় ছোটোকালেই ভালো ছিলাম। যে গরিব হ্যাঁ ভাবে ধনী হইলে খুব ভালো হইব, আর যে ধনী হ্যাঁ কয় একটু শান্তি পাইলে খুব ভালো হইতো। লাখ লাখ টাকা আছে তাও শান্তি নাই, ফোলাফানো মানুষ, কিন্তু বউ কথা শুনে না, কিন্তু পরিবারে অশান্তি, ব্যবসায় লাখ লাখ টাকার চিন্তা, লস। আসলে পৃথিবীতে কেউ সুখী না, কেউ শান্তিতে নাই। এমন একজন মানুষ পাইবেন না হ্যাঁ খুব শান্তিতে আছে। খোঁজ নিয়ে দেন, হ্যাঁ আমরা যা ভাবতেছেন শান্তি, তার চাইতে অশান্তি বড় শান্তি তার ভিতরে আছে। যার কাজ নাই সে কর্মের জন্য বেহুশ হয়ে বেড়াইতেছে কর্মের জন্য, আর যার কর্ম আছে সে একটু অবসর পাইতাম, জীবনটা একটু সাজাইতাম, আহ একটু কাজের ফাঁক নাই, একটু রেস্ট নিবো, সেই সুযোগটা আমার নাই। যার সাইকেল নাই সে বোঝে আহ আমাদের সাইকেল থাকতো কত ভালো হইতো, হাইটে চলাফেরা করে। যে সাইকেল আছে হ্যাঁ ভাবে সাইকেলে ভালো না, যে আমার একটা প্রাইভেট কার হইতো কত ভালো হইতো। আল্লাহ আমার একটা প্রাইভেট কার দিয়ে দিব, প্রাইভেট কার ভালো না, কী লাগবো, বিমান হইতো কত ভালো হইতো। আর তার বিমান আছে হ্যাঁ ভাবে বিমান হইলে হইব খালি আমার বিভিন্ন উন্নত উন্নত দেশের মাঝে একটু একটা ঘর বাড়ি থাকলে ভালো হইতো। তো পৃথিবীটা এরকম ভাই, আসলে কোনো কিছু দিয়ে কি পরিপূর্ণ হইব না, কোনো দিনই হইব না। আপনি দুনিয়াতে যাই কিছু করেন না কি লিগা, একটা অসম্পূর্ণ থাকিয়ে যাইব। আমাদের গ্রামও এককালে খালি বেড়ার ঘর আছিল, চারদিক দিয়ে বেড়ার ঘর। তখন মানুষ ভাবতো আরে যে এটা মাটির ঘর করতে পারতাম। এখন আমাদের গ্রামে মাটির ঘরও বিলীন হয়ে গেছে মোটামুটি। তখন সবাই ভাবে আহারে যেটা বিল্ডিং করতে পারতাম, টিন শিট উপরে টিন চালে দিয়ে দিয়া। তো এখন মানুষের ভিতরে এইটা উঠে গেছে গা, কয় ছাদ দিয়ে এটা ঘর করতাম, এখন ছাদের দিনও শেষ। এখন ভাবে আহ যেটা নকশা দিয়ে ঘর করতে পারতাম। যার গ্রামেও জায়গা আছে হ্যাঁ বাবা আমার যদি শহরে জায়গা থাকতো, আর যার শহরে বাড়ি ঘর আছে হ্যাঁ ভাবে আমার যদি গ্রামে একটা বাড়ি থাকতো বড় বাড়ি, আমি গিয়ে বন্ধু বান্ধব নিয়ে বেড়াতে পারতাম। তো এরকমই ভাই, পৃথিবীতে কোনো দিন কারো মন ভরে না, আর কোনো দিন কারো মন ভরতেও না। এর জন্য আমরা যা পাইছি তা যে শান্তি খুঁজি, সুখ খুঁজি, আল্লাহ তার ভিতরে রাখছে শান্তি। আসলে সন্তুষ্টের মাঝে শান্তি আছে, অসন্তুষ্টের ভিতরে কোনো শান্তি নেই।